কি ভাই 2025 সাল চলছে, কিন্তু এখন আপনি ভাবছেন যে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন? ভাই এত কেন আপনার হতাশা? আপনার হতাশাকে দূর করতে আমরা নিয়ে চলে আসলাম আপনাদের সবার প্রিয় জমজম সুইস কটন, যেটা মানুষ বর্তমান গলা কাটা রেট এগুলো সেল করছে। জমজম এ গ্রেড, প্রাইস থাকবে অনেক অনেক রিজনেবল প্রাইস। যদি আমরা আমাদের ঠাসটা দেখাই, দেখেন এই যে আমাদের র্যাকটা রয়েছে, এখানে প্রায় আপনার 70টার উপরে জমজম সুইস কটনের ডিজাইন রয়েছে। এবং আজকে যে ভিডিওতে আমরা যে জমজম সুইস কটনের ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকের ডিজাইন থাকবে একেবারে মারাত্মক লেভেলে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আজকে লাইভটা উপভোগ করবেন, ঠিক আছে? দেখেন তো প্রথম যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ জামার কাপড় থাকবে 100% কটন ফেব্রিক্স, সুইস কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং জামার থাকবে 100% রং কষের গ্যারান্টি। আর জামাটা ফ্রি সাইজ বডি থাকবে এবং লং থাকবে পরিপূর্ণ 48, মানে যত লম্বা হোক আপনার কাস্টমার, যত হেলদি হোক সবার জন্য হয়ে যাবে। আমরা যে প্যান্টের কাপড়টা এটার মধ্যে ইউজ করেছি সম্পূর্ণ 2.5 গজ একটি প্যান্টের কাপড় থাকবে। আর আমাদের দুপাট্টা সাইজটা ভাই এতটা সুন্দর, যদি আপনি চান যে শাড়ি পরবেন শাড়িও পরতে পারেন আমাদের এই দুপাট্টাটা দিয়ে, ঠিক আছে? দেখেন এটা তো পরতে পারে, আপনারা বলতে পারেন এটা ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে? দেখেন তো সম্পূর্ণ 5 হাত এবং 2.5 হাত বহরের মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion-এর পক্ষে দেওয়াই সম্ভব, ঠিক আছে ভাই? প্রত্যেকটা ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু আজকে ফুল ভিডিও এবং উপভোগ করবেন। কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায় দেন। দেখেন খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ছিল শুক্রবার, অনেকে আমাদের শোরুমে সরাসরি এসেছিলেন এবং যারা আসছেন সবাই কিন্তু এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি নিয়েছেন এবং যারা আসতে পারেন না এবং আমার অনলাইন অফলাইনের আপুরা যারা আমাদের রেগুলার আমাদের ভিডিওটা দেখেন তাদের জন্য কিন্তু আমরা আজকে এই ভিডিওটা করা, যাতে করে আপনারা সরাসরি আসতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। কালকে খোলা আছে, যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি এক পিস এক পিস করে নিতে, এক পিস এক পিস করে আপনি কিন্তু সর্বনিম্ন 10 থেকে 12 পিস অথবা 5-6 পিস চাইলেও আপনি হোলসেল রেটে নিতে পারবেন। দেখেন তো থ্রি পিসের ডিজাইনগুলো মার্শাল একেবারে মারাত্মক লেভেলে থাকবে। যদি ভাই আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেখেন তো ভাই দুপাট্টাটা এটা কি, দেখেন তো একেবারে ফ্যাশনেবল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরা প্রোডাক্ট তৈরি করে বিদায়, মানে নিজস্ব টেক্সটাইল, নিজস্ব প্রিন্টিং মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব দোকান বিদায় সবচেয়ে রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে দিতে পারবো। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ আমরা দিন রাত চেষ্টা মেহনত করে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রোভাইড করতে পারছি আলহামদুলিল্লাহ। আর আমাদের এই যে প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আমরা কিন্তু বাইরে এবং বাংলাদেশের বাইরে যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাতে পেরেছি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রোডাক্টে দিচ্ছি 100 থেকে 100% মার্ক। সো আপনি আমার প্রোডাক্ট যদি নেন, আপনি 100 থেকে 100% মার্ক দেওয়ার আপনি কিন্তু বাধ্য হবেন, কারণ আমাদের কোয়ালিটি আমাদের রেট অনুযায়ী এতটা রিজনেবল প্রাইস না। আমাদের কোয়ালিটি যদি আপনারা পাইকারি মানুষ সেল করতে চায় 750 থেকে 800 সেল করতে, কিন্তু আমরা যে প্রাইসটা দেবো অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন সবাই আমাদের Bhuiyan Fashion থেকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের শোরুমের ঠিকানাটা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যের অবস্থিত হলো আপনার ভুলতা গাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি চলে আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। আমাদের বান্টি বাজারটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলা এবং 2500 থানা, ঠিক আছে? 2500 থানা ভুলতা গাছের পরে আমাদের বান্টি বাজারটা অবস্থিত, ঠিক আছে? বান্টি বাজার সরাসরি এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ভাই যদি ব্যবসা করতে চান আশপাশ না থাকে সরাসরি আমাদের কাছে চলে আসেন, কারণ আমার কাছে সব ধরনের কোয়ালিটি পাবেন। থ্রি পিস থেকে বেডশিট, বাটিক, বুটিক্স, আপনার জর্জেট। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভাই মাদার হোলসেলারও, আমরা কিন্তু মাদার হোলসেলার আলহামদুলিল্লাহ। ইসলামপুর বলেন, আপনার ঢাকা গাউসিয়া, ফুলবাড়ি, আপনার ট্যাগের হাট, করতিয়ার হাট, তারপর আপনার যতগুলো টেরি বাজার, যতগুলো পাইকারি মার্কেট আছে বাংলাদেশের মধ্যে প্রসিদ্ধ, সব জায়গায় কিন্তু আমরা হোলসেল রেটে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনি যদি চান যে আমাদের থেকে হোলসেল কিনে আপনি হোলসেল প্রোডাক্ট তৈরি করবেন, অথবা আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি সেই ডিজাইন আপনার পছন্দ হচ্ছে না, কোনো সমস্যা নেই, আপনি ডিজাইন দেন ভাই, কত পিস লাগবো আপনার, কত হাজার পিস লাগবো, কয়শো পিস লাগবো, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু আমাদেরকে প্রোডাক্টটা করাই নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজস্ব দুইটা মেল রয়েছে, আর প্রত্যেকটা কাপড়ে আমাদের একেবারে নিজস্ব মেলের মাধ্যমে আমরা কিন্তু এইগুলো কিন্তু আমরা প্রস্তুত করেছি, ঠিক আছে? এটা আপনি দুপাট্টাটা দেখেন তো, ডিজাইনগুলো একেবারে মারাত্মক, একেবারে চমৎকার লেভেলের দুপাট্টার কাপড়, খুবই সুন্দর, একেবারে 100% কটন ফেব্রিক্স থাকবে, একেবারে 100%, ঠিক আছে? আর প্রত্যেকটা থ্রি পিস ডিজাইন এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাইরে। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, মানে আপনার কাস্টমারকে মনকে খুশি করতে যত ধরনের ডিজাইন প্রয়োজন পড়ে সব ধরনের ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এত ডিজাইন কিভাবে দিতে পারি? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 64টা জেলায় বাংলাদেশ সব জায়গায় প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা শ্রেণী মানে সব ধরনের মানুষের সাথে কিন্তু আমরা এই থ্রি পিস নিয়ে আমরা কিন্তু লেনদেন করি বিদায়। কোন এলাকার, উত্তরবঙ্গে বলেন, দক্ষিণবঙ্গে বলেন, মানে বাংলাদেশের যতগুলো আপনার অঞ্চল আছে সব জায়গার কাস্টমারের পছন্দের তালিকাকে আমরা সামনে রেখে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করি বিদায় সবচেয়ে রিজনেবল প্রাইস এবং সবচেয়ে হাই কোয়ালিটি। এবং আমাদের থ্রি পিস প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আপনি যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন, কেননা প্রত্যেকটা এলাকার মানুষের ভালোবাসা, প্রত্যেকটা এলাকার মানুষের চাহিদা রয়েছে আমাদের এই থ্রি পিসগুলোর মধ্যে। আর আমরা এতটা চাহিদা, আর বান্টি বাজারের মধ্যে ভাই জমজম বলেন সবচেয়ে বেশি নাম রয়েছে আমাদের, কারণ এই ডিজাইনগুলো শুধুমাত্র আমরাই দিতে পারি আলহামদুলিল্লাহ। কেননা আমাদের দুইটা মেশিনে আপনার দিন রাত ভরে আপনাদের প্রতিদিন আমরা 4000 5000 পিস আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি বিধায় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই পাবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই ভাই যা যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে, ঠিক আছে? দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ এতটা চমৎকার লেভেলের কাপড় থাকবে, এতটা মারাত্মক, এতটা হাই ভোল্টেজ কাপড় থাকবে যা বলার বাইরে। ভাই দুপাট্টার সাইজ দেখলে কিন্তু কাস্টমার ঠান্ডা হয়ে যাবে, এতটা চমৎকার, এতটা ফ্যাশনেবল কালেকশন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion পক্ষে দেওয়াই সম্ভব আলহামদুলিল্লাহ। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন এতটা ফ্যাশনেবল, এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন খুবই আধুনিক, খুবই চমৎকার, খুবই এক্সট্রিম লেভেলে থাকবে। এই জন্য ভাই দেরি করবেন না, দেরি না করে ফেলে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে ভাই। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবেন। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আপনারা রেগুলারই এত সুন্দর কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় ভাই। যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন এতটা মারাত্মক লেভেলে থাকবে ভাই, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় প্রিন্টের থ্রি পিসগুলো দিচ্ছে আলহামদুলিল্লাহ আমরাই Bhuiyan Fashion। দেখেন তো ভাই প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কতটা ঝমকালো, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়, কতটা লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশনগুলো শুধুমাত্র আপনাকে প্রোভাইড করছে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion, ঠিক আছে। সেম ডিজাইনটা আরো একটা কালার রয়েছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, খুবই মারাত্মক লেভেলের কালারগুলো এবং কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, ঠিক আছে। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, একেবারে বেশি বাজেট, বেশি প্রাইস আলহামদুলিল্লাহ। দেখেন থ্রি পিসের ডিজাইনগুলো এতটা মারাত্মক লেভেলে থাকবে, এতটা আকর্ষণ, এতটা লোভনীয় থাকবে, খুবই সুন্দর। দেখেন তো এটা থাকবে আরেকটা ডিজাইন, একেবারে লাক্সারিয়াস কোয়ালিটির ডিজাইন থাকবে। দেখেন ছোট ছোট বলের মধ্যে এই ডিজাইনটা ভাই এতটা সুন্দর করেছে আলহামদুলিল্লাহ, মানে আপনি যেখানেই থাকেন না কেন সব জায়গায় কিন্তু এই ডিজাইনটা আপনি সারা পাবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই পাবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাছুলিয়া সামান্য কিছুটা পরে, ঠিক আছে। এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু ভাই সপ্তাহে 7 দিন খোলা আছে এবং আজকে কিন্তু শুক্রবার ছিল, অনেকে এসেছেন এবং আমাদের দোকান অনেক মাল সেল হয়েছে এবং নতুন মাল কিন্তু অলরেডি আমাদের শোরুমে চলে এসেছে, ঠিক আছে। এবং আমরা যে আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি একেবারে বেশি বাজেটের মধ্যে, বেশি প্রাইস মধ্যে। এটা থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, খুবই সুন্দর ডিজাইন আছে। এটা দেখেন প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা আছে। দেখেন এটা ছিল আজকের জমজমে সিস্টেম। দেখেন আরো যদি দেখেন আমাদের শোরুমে আপনারা কি কি পাবেন। আমাদের শোরুম কিন্তু আপনাদেরকে কালকে শনিবার উপলক্ষে হিউজ পরিমাণ সাজানো হচ্ছে, ঠিক আছে। কালকে কিন্তু ভুলতা গাছ বন্ধ, আপনারা চাইলে আমাদের বান্টি বাজারে আসতে পারেন, কারণ আমরা বান্টি বাজারের মধ্যে আপনারা বাটিক, প্রিন্ট, জর্জেট, এভরিথিং সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই পাবেন। এবং এত সুন্দর সুন্দর থ্রি পিস মিলন মাল কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের Bhuiyan Fashion-এর পক্ষে দেওয়া সম্ভব। এই জন্য সবাইকে বলবো, পরিশেষে একটা কথা বলতে চাই ভাই, যদি ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে। মাদার হোলসেলার যদি ব্যবসা করতে পারেন অবশ্যই আপনি ব্যবসার আপনার ময়দানে আপনি টিকে থাকতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।